আমরার আজার ভাই কিতা কইন আপনারা সবাই একটু মন দিয়ে শুনবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন।
যদি বাংলাদেশ থাকিয়া যদি 70-80 হাজার হিন্দু বাঙালি যখন এই ভারতবর্ষর বুকুত যখন থাকতে পারছইন, তে ভারতীয় মুসলমান এরা ভারতবর্ষর বুকুত কেনে থাকতে পারইন না? এরারে বারবার উচ্ছেদর নামে কেনে বারবার কষ্ট দেওয়া হয়? এই ভারতবর্ষত উচ্ছেদর নামে কত যে লাখে লাখে হাজারে হাজারে ফ্যামিলি কান্দিতরা, এরার বাড়িঘর ভাঙ্গিয়া চুরমার করিয়া এরা রাস্তাত আটের আর কান্দের, এরার কুনু সাহারা নাই। আমার একটার সওয়াল, এই ভারতবর্ষর বিশেষ করিয়া আসাম রাজ্যর বিজেপি সরকারর কাছে আমার একটাউ সওয়াল যে বাংলাদেশ থাকিয়া হিন্দু বাঙালি প্রায় 70-80 হাজার এই ভারতবর্ষর বুকুত যখন থাকতে পারছইন, বাংলাদেশ থাকি আইয়া যদি এই ভারতবর্ষর বুকুত যখন হিন্দু বাঙালি প্রায় 70-80 হাজার থাকতে পারছইন, তে এই ভারতবর্ষর মুসলমান এরারে কেনে অত কষ্ট দেওয়া হয়? কারণটা কিতা? আসামর মানষে বহুত জাগায় জাগায় উচ্ছেদর নামে আটিতরা আর কান্দিতরা। 7-8 বছর মেহনত করিয়া এক একখান ঘর জুড়িছইন, ইলা মানুষ আছইন। আজকে তারার বাইচ্চাইন ইলা এখন মানষে আটিতরা আর কান্দিতরা। যদি কুনু সরকারি জাগাত যদি থাকইন কুনু মানুষ, 100 বার উচ্ছেদ করা হোক, মানিয়ার ইটা সরকারি জাগা, ইটা খাস ল্যান্ড, একবার না একবার তারে ছাড়িয়া যাইতে অইবো। কিন্তু তার বাড়িঘর ভাঙ্গিয়া, চুরমার করিয়া ভাঙ্গিয়া ফালাইয়া এরারে ছোট ছোট বাইচ্চাইন লইয়া, বেটিন লইয়া, বয়স্ক মানুষ লইয়া এরা যাইতো কানো? এরা অসহায়। কমসে কম একটা বার চিন্তা করার দরকার আছলো যে যেরারে উচ্ছেদ করা অইছে, এরারে আর নইলে 1 বছর লাগি, 6 মাসর লাগি, 2 বছর লাগি, 3 বছর লাগি যে কুনু একটা জাগা দেওয়া অইতো আছলো বুলে, অউ জাগাত আপনারা 1 বছর লাগি বা 2 বছর লাগি বা 6 মাসর লাগি আপনারা থাকইন তাম্বু টাঙ্গাইয়া, বাদে আস্তে আস্তে আপনারা ব্যবস্থা করইন। হঠাৎ করি যদি এক মানষর বাড়িঘর ভাঙ্গিয়া চুরমার করিয়া যখন তারে যখন রাস্তাত দেওয়া হয়, তখন ই মানষর কষ্ট দেখতো কে? বাংলাদেশ থাকি যদি কুনু মানুষ আইয়া ভারতবর্ষর বুকুত থাকতে পারে, তে ভারতীয় এরা ভারতর বুকুত কেনে থাকতে পারইন না? কেনে বারবার এরারে উচ্ছেদর নামে বারবার কষ্ট দেওয়া হয়? কিন্তু আল্লায় তানর বন্দা কুনুদিনও মারইন না। শাহাবুল ইসলাম চৌধুরী নামে তানর এক ফিরিস্তা পাঠাইয়া দিছইন। আজকে সোলামনাত এই পাথারকান্দি সমষ্টিত সর্বপ্রথম যে জাগাত উচ্ছেদ করা অইছিল, এই সোলামনর প্রায় 45 পরিবাররে এই শাহাবুল ইসলাম চৌধুরীয়ে তাইন জাগা দিছইন, জাগা দিছইন, বাড়ি বানাইয়া দিছইন, ঘর বানাইয়া দিছইন, একবারে জাগা তারার নামে পাট্টা পর্যন্ত বানাইয়া দিতরা। অলা একজন মানষর দরকার আমরার সমাজো। এই শাহাবুল ইসলাম চৌধুরীয়ে বিগত কয়েকদিন আগে আমরার দোহালিয়া এরিয়াত উচ্ছেদ চলছে, অনো আইয়া কইয়া গেছইন যে বা যারা অসহায়, কিন্তু কর্তব্য আছলো, লোকাল এমএলএ বা মন্ত্রীর কর্তব্য আছলো এই মানুষটারে সাহারা দেওয়ার লাগিয়া। শাহাবুল ইসলাম চৌধুরী অন্য এক সমষ্টির বেটায় আইয়া অতা মানষরে সাহারা দের, আমরার শরম লাগে না নি? এই শাহাবুল ইসলাম চৌধুরীয়ে নিজ স্বার্থে, কুনু স্বার্থ নাই, স্বার্থ ছাড়া এক মানষে যদি 45-50 পরিবাররে যদি জাগা সহ, ঘর সহ হকলতা বানাই যদি দিতে পারে, তে আমরার এমএলএ, আমরার মন্ত্রী অকলে কেনে পারইন না? আমরার কর্তব্য আছলো, এই মানুষটা আমরার কাছে ভোট খুঁজার আগে আমরার কর্তব্য আছলো, এই মানুষটারে আর যদি পারি না, আমরা কমসে কম একবার এমএলএ বানাইয়া দেখাইতাম। আস্তা বরাক ভ্যালি কিতা, অল ইন্ডিয়ার ভিতরে ইলা কুনু ব্যক্তি আমি দেখছি না যে উচ্ছেদর নামে মানষে কষ্ট করছইন আর নিজে তার সম্পত্তি থাকি যে বাড়িঘর নিয়া বানাইয়া দের। আমরার ভাগ্য ভালা যে ইলা এক ব্যক্তি পাইছি। আর আমরা অসহায় মানষে মনো করিয়ার শাহাবুল ইসলাম চৌধুরী নামে আল্লাহর এক ফিরিস্তা পাঠাইয়া দিছইন আমরারে সাহায্য করার লাগিয়া। আজকে কোটি কোটি 4 বছর, 5 বছর, 7 বছর, 8 বছর বাইচ্চাইন্তে রাস্তাত আটিতরা কান্দিতরা, বাড়িঘর নাই।
বই খাতা কলম খানো থইতা, খানো খাইতা, খানো রইতা, খানো ঘুমাইতা? মানুষর কষ্ট দেখার বাদে বরদাস্ত হয় না। যে শাহাবুল ইসলাম চৌধুরীর মতো একজন মানুষ আমরা পাইছি, শুক্রিয়া আদায় করতাম আল্লাহর কাছে হাত তুলিয়া। এই মানুষটায় বারবার মানুষরে নিঃস্বার্থে সাহায্য করে, কোনো স্বার্থ নাই। এই ভারতবর্ষর আইন কানুন সবর লগে সমান, যেলা এক মুসলমানর লাগি আইন কানুন, যেলা এক হিন্দুর লাগি আইন কানুন, সবর লগে সমান বরাবর আইন কানুন। তে কেনে বারবার মুসলমানরে কেনে বারবার টার্গেট করি কষ্ট দেওয়া হয়? কিন্তু আমরার এই করিমগঞ্জ ডিস্ট্রিক্টো প্রায় হাজারর উপরে বাংলাদেশি হিন্দু বাঙালি আছইন। নিজে তারার মুখে তারা বলের যে আমরা বাংলাদেশ থাকি আইছি, আইয়া ভারতবর্ষত আইয়া শান্তি পাইয়ার না। জীবনে আপনারা হুনছলানি কোনো হিন্দু মানুষ মরার পরে কোনো মুসলমান সামনে কোরআন শরীফ সামনে লইয়া তিলাওয়াত করার লাগিয়া? কিন্তু এই জুবিন গার্গ মারার সময় লগে আপনারা ভিডিও দেখছইন যে মুসলমানে কোরআন শরীফ সামনে লইয়া তিলাওয়াত করার লাগিয়া, তখন কিন্তু হিন্দু মুসলমান টোটালি একবারও আমরার মাইন্ডো আইছে না। কিন্তু যেই সময় এই বিষাক্ত রাজনীতি, গান্ডা পলিটিক্স যখন আমরার সামনে আয়, তখন কিন্তু আমরার মাইন্ডো আয়, আমি মুসলমান হগু, হিন্দু হগু, বৌদ্ধ হগু, খ্রিস্টান। বারবার মানষরে হিন্দু মুসলমান দি ঝগড়া লাগানির চেষ্টা করে। ওটার লাগি আমরা চিন্তা করতে লাগবো, এই গান্দা পলিটিক্স থাকি হরিয়া থাকতাম। জীবনে দেখছলানি কোনো হিন্দু মানুষ মারার সময় কোনো মুসলমানে কোরআন শরীফ আতো লইয়া তিলাওয়াত করার লাগি, আল্লাহর কাছে দোয়া করার লাগিয়া? জীবনেও দেখছইন না আপনারা। কিন্তু এটা কিন্তু আমরার আসাম রাজ্যত ইলা অইছে, যখন আমরা রাজনীতি করতাম চাই, তখন কিন্তু আমরা পার্ট পার্ট অই যাই। আর এই পার্ট পার্ট করে শুধু বিজেপি।